পটুয়াখালীর কলাপাড়ায় পাঁচ বছর বয়সের এক কন্যা শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে পঁয়ত্রিশ বছরের কাশেম নামক এক যুবকের বিরুদ্ধে। গতকাল রাতে রক্তক্ষরণজনিত সমস্যা নিয়ে শিশুটিকে কলাপাড়া হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।
পরিবার সূত্রে জানা যায়, উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের কুমিরমারা গ্রামে মাহবুব গাজীর বাড়িতে কাশেম শ্রমিকের কাজ করে। গতকাল রাতে প্রতিবেশী ওই শিশুকে ঘুমন্ত অবস্থায় তার মায়ের পাশ থেকে নিয়ে আসে কাশেম। শিশুটির মা শ্রবণ প্রতিবন্ধী হওয়ায় এ বিষয়ে তিনি কিছুই বুঝতে পারেননি। পরে ওই শিশুকে পার্শ্ববর্তী বিলে নিয়ে ধর্ষণের কয়েক ঘন্টা পরে বাড়িতে দিয়ে আসেন। দিনভর রক্তক্ষরণের কারণে সন্ধ্যায় শিশুটি নিস্তেজ হয়ে পড়ে। রাতে তাকে কলাপাড়া হাসপাতালে নিয়ে আসা হয়। কলাপাড়া থানার ওসি জুয়েল রানা বলেন, মৌখিক অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। একই সাথে ঘটনার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে, তাই অভিযুক্তকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।